প্রথমেই এত ডিলিশিয়াস খাবার দাবার দেখে তোমরা কি অবাক হচ্ছ? তাহলে ফুল ব্লগটা দেখতে থাকো, বুঝে যাবে। সো হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা। আজ তোমাদের সাথে আমাদের অ্যানিভার্সারির একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি। ডেটটা ছিল 24 জানুয়ারি, যেদিন হয়েছিল বৃষ্টি আর রাতে পড়েছিল খুবই ঠান্ডা। তাই এই যে আমার আর বরের জন্য সোয়েটার, মোজা সবই বার করে নিয়েছি। আর আমার সোয়েটার কুর্তিটা ও আমাকে গিফট করেছিল, আর ওরটা কিন্তু আমি ওকে গিফট করেছিলাম, মানে ওর এই সোয়েটারটা। আর এবার রেডি হয়ে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। খুবই মিনিমাল প্রোডাক্ট দিয়ে একটা মিনিমালিস্টিক মেকআপ করে নিয়েছিলাম, আর যা ক্রিয়েট করেছিলাম ল্যাকমি সিসি ক্রিম, NY বের কাজল আর মাইগ্ল্যামের লিপস্টিক দিয়ে। আমাদেরকে পুরো ম্যাচিং ম্যাচিং জামা কাপড় পরে কেমন লাগছিল জানিও। আর গলায় চাদর আর হেলমেট পরে শীতের মধ্যে বাইকে ডিনারে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গিয়েছিলাম। আমরা চলে এসেছি নবদ্বীপের রাঙামাটি রেস্টুরেন্টে। যারা নবদ্বীপে থাকো তারা হয়তো জানবে, আর বেশিরভাগ সময় আমরা ওখানেই যাই। রাত 9টার পর বাড়ি থেকেই বার হয়েছিলাম। রেস্টুরেন্টে ঠান্ডার জন্য হয়তো খুব বেশি ভিড় ছিল না, তাছাড়া অনেক বিয়ের ডেটও ছিল কিন্তু ওই দিনকে। তাই রাত ভালোই হয়েছে দেখে আমরা স্টার্টার অর্ডার না করে ডিরেক্ট মেন কোর্স অর্ডার করেছিলাম। আর ওইদিকে একটা বেবি গার্লের বার্থডে সেলিব্রেট করছিল ওর বাবা মা। আমরা ওকে কেক কাটিংয়ের সময় উইশ করেছিলাম বলে আমাদেরকে আবার এই এক পিস কেক দিয়ে গেছিলো, যেটা বসে আমরা খাচ্ছিলাম। আর কেকটা বাটারস্কচ ফ্লেভারের ছিল আর খেতে কিন্তু বেশ ভালো ছিল। এদিকে আমাদের গ্লাস, প্লেট আর জল চলে এসেছিলো। আমি গ্লাসে জল ঢেলে নিচ্ছিলাম আর তার মধ্যেই আমাদের খাবার দাবারও চলে এসেছিলো। আর আমরা অর্ডার করেছিলাম মিক্সড চিকেন রাইস, সাথে চিলি চিকেন যেটা আমার ফেভারিট, আর বিরিয়ানি যা আবার আমার বরের ফেভারিট। আর বাড়িতে তো ওকে আমি খাবার সার্ভ করে দেই, কিন্তু বছরের যে দিনগুলোতে আমরা বাইরে খাওয়া দাওয়া করি সেই দিনগুলোতে কিন্তু ও আমাকে সার্ভ করে দেয় খাবার। আর অ্যানিভার্সারি উপলক্ষে ডিনার যেহেতু, তাই দুজনেরই প্রিয় খাবার অর্ডার করেছিলাম, আদার্স কোনো অপশানে যাইনি। দুজনের প্রিয় খাবার আলাদা হলেও রাইস সাথে চিলি চিকেন আর বিরিয়ানি দুজনেই কিন্তু শেয়ার করে খেয়েছিলাম। তো গরম গরম রাইস আর চিলি চিকেন তো সার্ভ হয়েই গেছে, এবার টেস্ট করে দেখার পালা। আমার এক্সপ্রেশন দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো, রাইস আর চিলি চিকেন দুটোই অসাধারণ হয়েছিল খেতে। আর বিয়ের পর প্রথম আমার বর আমাকে এই রাঙামাটিতেই ডিনারে নিয়ে এসেছিলো, তখন থেকেই এখানকার চিলি চিকেন আমার ফেভারিট হয়ে গেছে। এবার আসি বিরিয়ানিতে। আবারও বিরিয়ানিটা বরমশাই সার্ভ করে দিচ্ছিল আমার প্লেটে, তারপর ও নিজেও নিয়ে নিচ্ছিল। আর এই হলো সকলের প্রিয় বিরিয়ানির আলু। এখানে একটা কথা বলি, আমাদের কিন্তু বিরিয়ানিতে ছোট 2 থেকে 3 পিস চিকেনের টুকরো আর একটা ডিম দিয়েছিল, সাথে স্যালাড তো শুরুতেই দিয়ে দিয়েছিল। এবার আমরা শেয়ার করে খেয়েছিলাম বলে এরকমভাবে দিয়েছিল কিনা আমার জানা নেই। জেনারেলি তো বিরিয়ানিতে এক পিসই বড় চিকেনের টুকরো থাকে, মানে এক পিস বড় চিকেন থাকে আর কি।
তো বিরিয়ানি সম্পর্কে বলি, গরম গরম খেয়েছিলাম, ওকে ওকে লেগেছে, খুব বেশি ভালোও না আবার খুব বেশি খারাপও না। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে ডান, আর হাজব্যান্ড গেছে বিলিং কাউন্টারে পেমেন্ট করতে। আমি এখানে আমার পার্স, হেলমেট সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম আর রেস্টুরেন্টের বাইরে দাঁড়িয়েছিলাম দুজনে মিলে তোমাদেরকে বাই করবো বলে। তার মধ্যে নিজেরা আবার কী কনভারসেশন করছিলাম আমার এখন মনে নেই। তো এটা ছিল অ্যানিভার্সারি ব্লগের পার্ট 1, পার্ট 2 আসবে। এই ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।